আজকে ভিডিও শুরু করছি একদম চারতলা থেকে। আজকে একটু গাঠি কচু বসাবো। গাঠি কচু আমি প্রত্যেক বছরই বসাই এবং অনেক সময় গাছে থাকে, গাছে থাকে মানে আমি ওই চারপাশ থেকে গাঠি কচুর যে আসল গাছটা রেখে দিই, আর চারপাশ থেকে যে কচুগুলো হয় সেগুলো তুলে নিই। তাই মানে নিজের থেকেই কিন্তু গাঠি কচুটা আমার ছাদ বাগানে হয়। তা সত্ত্বেও কিন্তু আমি মাঝে মাঝেই এখন গাঠি কচু আমি শীতকালে এনে রেখে দিয়েছিলাম বীজ করে, সেইটাই বসাবো। আর এসেছি একদম চারতলা ছাদে, জামরুল ধরছে দেখুন, অনেক ফুল এসেছিল, কিন্তু সেভাবে এই বছর প্রথম যেহেতু ফুলটা, তাই এই যে দেখুন এখানে ধরছে। এই যে এটা এখন কি জামরুল বলতে পারবো না, খামারগাছি থেকে তখনও জানতাম না জামরুলেরও ভ্যারাইটি হয়। ওই কিছুটা এনেছিলাম, একটা দুটো গাছ এনেছিলাম, একটা গাছই রয়েছে আমার কাছে এখন, আর গ্রাউন্ডে একটা বসানো আছে। আজকে দেখুন দোপাটি গাছগুলো এত রোদ্দুরের তাপ, দোপাটি গাছগুলো কিরকম পোড়া পোড়া মতো হয়ে যাচ্ছে। এইগুলোই আমার কাছে কষ্টের রোদ্দুরে, কারণ আমার কিন্তু ছাদ বাগানে কোনো শেড নেই। আর আজকে নিচে নিয়ে এসেছি গাঠি কচু, আমরাই থাকতে পারছি না রোদ্দুরে। এই দেখুন এই গাঠি কচুগুলো বসাবো, এটা কিন্তু অনেক দিনের আনা, এ একটু বসিয়ে দিলেই হবে। আর এই বেডটা আমার গাঠি কচু, গাঠি কচু আমি দেখাবো আপনাদের। গাঠি কচু এই যে দেখুন, তুলে নেওয়ার পর আমি এরকমভাবে রেখে দিয়ে চলে গেছিলাম, মানে যেগুলো আসল গাছ সেইগুলোই রেখে দিয়েছিলাম, তাতে কিন্তু এখন আমার গাঠি কচু বেশ কিছু হয়ে গেছে। আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন। আর আমি এইরকম বড় বড় গ্রো ব্যাগে অনেক কিছু গাছ বসিয়ে দিই, যেমন লঙ্কা গাছ বসিয়েছি, তার সঙ্গে তো যেটা সব সময় হওয়ার কথা এই হচ্ছে ঘাস। এই দেখুন কীরকমভাবে গাঠি কচু আমার ছাদ বাগানে হয়। এই দেখুন এগুলো কিন্তু পুরনো বীজ, এত রোদ্দুর। এই দেখুন, আর আজকে এইখানটা বসাবো গাঠি কচু। তবু দেখুন এখানে কিন্তু প্রথমে এইসব জংলি গাছগুলো আমি তুলে দিই, তারপর ওই কটা বসিয়ে দেবো। আর খুব সাধারণভাবে বসাবো, আপনারা যে কেউ এইভাবে গাঠি কচুর চাষ কিন্তু ছাদ বাগানে করতে পারেন। এই যে এই জায়গাটা বসাবো।
প্রচুর ঘাস হয়ে গেছে দেখছি। আসলে উপরের ছাদে আসা আমার হয় না সব সময়। এই যে গাঠি কচুগুলো, এইগুলোই বসাবো। দেখুন খুব সহজ পদ্ধতি, এরকমভাবে একটুখানি দিয়ে দেবো। আমি উপর থেকে এরপরে মাটি দেবো একটু, মানে এইখানে যে মাটিগুলো আছে না, এই যে কপি গাছের এই মাটি একটু এখানে দিয়ে দেবো, আর ছাই মিশিয়ে দেবো। ছাই খুব কাজ করে গাঠি কচুর জন্য। দেখবেন এইগুলো ছাই, এই যে এগুলো কিন্তু ছাই। আর কোনো কিচ্ছু করতে হবে না, এখন জলও দিতে হবে না, সকালের জল দেওয়া আমার হয়ে গেছে। এইভাবে কিন্তু গাঠি কচু লাগাই। গাঠি কচুটা আরও একবার দেখিয়ে নিই, দেখুন খুব সুন্দর গাঠি কচু হয়। এই গাছটা থেকে তুলে নেবো একটা লেবু। গরমকালে তো লেবু সবসময় দরকার পড়ে, লেবু এবং আম গরমের জন্য খুব দরকার। আমিও আম তো সবসময় আমি খাচ্ছি, আমার তো গাছে আম আছেই। আর তার সঙ্গে আমার কিন্তু ছাদ বাগানেও আম হয়েছে, একটু আগেই দেখিয়েছি। এই দেখুন ছাদ বাগানে আম হয়েছে, ওই যে এখানে আছে। আসলে বেশি নাড়াচাড়া করলে যদি পড়ে যায়, তাই জন্য আর বেশি নাড়াচাড়া করছি না। এটা থাই ভ্যারাইটির আম গাছ, আমি চার বছর আগে কিনেছিলাম, এই বছর প্রথম আম ধরেছে। এই যে এখানে কাঠচাপা গাছটা দেখছেন, এ কিন্তু আমার চার বছর ধরে একই জায়গায় আছে। আপনারা জানেন কি না জানি না, কাঠচাপা গাছে কিন্তু যতক্ষণ না রুট বাউন্ড হয় ততক্ষণ ফুল আসে না। তাই আমি কাঠচাপা গাছটা যতই বড় হোক, একটা ছোট্ট একটুখানি ডাল, এক বেগদা মতো ডাল আমি বসিয়েছিলাম, সেটা আজকে এত বড় হয়ে গেছে তিন বছরে। আর কাঠচাপা গাছে যতদিন না রুট বাউন্ড হয় ততদিন সুন্দর করে ফুল আসে না। চলে এসেছি নিচের ছাদে, মানে তেতলার ছাদে। এখানে কালকে লাল ঢ্যাঁড়সের বীজ বসিয়ে গেছি বিকেলবেলা। আর আমি সাধারণত বিকেলবেলায় বসাই। আর এই যে এখানে যে গাছগুলো আছে দেখুন, প্রত্যেকটা গাছে কিন্তু জল দিতে হবে। জল পাওয়ার জন্য তারাও কিন্তু ব্যস্ত আছে আমার গাছগুলো, জল তো দিতেই হবে। এই গাছটারই চারা আমি করেছি, এই গাছটার চারা এই যে এখানে আছে। এই যে একটা ফুল ফুটেছিল আর একটা ফুল ফুটবে। আর চারাটা করেছিলাম একটা ছোট্ট গ্রো ব্যাগে। এখানে একটা এই যে নাকচম্পার ডাল বসিয়েছিলাম, যখন যেটা কাটিং করি তখন সেটা বসিয়ে দিই। ওইভাবেই কিন্তু আমার ছাদ বাগানের গাছ অনেক বেড়ে যায়। আর এখন আমি দেব জল, জলটা দিয়ে নিই, কারণ এইসব বরবটি গাছ টাছগুলো এবার জিমিয়ে যাচ্ছে। এখন কিন্তু বেলা অনেক, আজকে আসতে পারিনি সকাল দিকে।
এখন প্রায় দুপুরবেলা। আপনারা অনেকেই ভাববেন যে দুপুরবেলা আমি জল দিই, আমি দিই। আর আপনারা যখন নার্সারি ভিজিট করতে যাবেন দেখবেন দুপুরবেলা তারা জল দেয়। তাদের গাছ যদি ঠিক থাকে আমার গাছও ঠিক থাকবে, এই ভেবেই কিন্তু আমি দুপুরবেলাও জল দিই। জল দেওয়ার আমি কোনো সময় মানি না, যে কোনো সময় জল দিই। এমন অবস্থা দেখুন গাছগুলো ঝিমিয়ে গেছে। এই গাছগুলো কিন্তু এবার একটু কিচেন কম্পোস্ট আমি দেব, গাছগুলো বেশ বড় হয়ে যাচ্ছে।